আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
যাক, আলহামদুলিল্লাহ। তো আপনাদের আজকে যে বিষয়, বাংলাদেশের মধ্যে হকার মুক্ত ঢাকা জেলা ও দায়রা জজ আদালত, এখানে মাদক মুক্ত, হকার মুক্ত, তো এই বিষয়ে আপনার মতামত কি? আপনার মূল্যবান মতামতটা যদি শেয়ার করতেন তাহলে সাধারণ জনগণ জানতে পারতো, বুঝতে পারতো, একটু বলেন।
কথার শুরুতেই আমার সবার আগেই সদ্য সাবেক মাননীয় জেলা জজ মহোদয় জনাব হাবিবুর রহমান জিন্নাহ স্যারের কথা না বললেই নয়। ওনার কারণে ঢাকা কোর্টে নজিরবিহীন পরিষ্কার পরিচ্ছন্নতা এবং হকার মুক্ত, ধূমপান মুক্ত আমরা সুন্দর একটা পরিবেশের ঢাকা জেলা জজ কোর্ট সবাই আমরা পাইছি আর কি।
আচ্ছা।
কিন্তু এর মধ্যে আরও যাদের কথা না বললেই নয়, বর্তমান জেলা জজ স্যার জনাব মোহাম্মদ হেলাল উদ্দিন স্যার এবং বর্তমান জেলা ও দায়রা জজের নাজির সাহেব, ওনাদের অবদানও মানে না বলা নয়। সব কিছু বিবেচনা করলে যে একটা নজিরবিহীনভাবে ঢাকা জেলা জজ, ঢাকা জেলা ও দায়রা জজ কোর্ট পরিষ্কার পরিচ্ছন্নতার দিক দিয়ে এবং ধূমপান মুক্ত করণীয় দিক দিয়ে, মাদক বা বিভিন্ন ধরনের হকার সব কিছু মিলিয়ে যে একটা আমরা সুন্দর একটা কোর্ট, যে একটা কোর্ট যেভাবে আসলে পাওয়ার কথা, বাইরের দেশের মানে কোর্টগুলো যেরকম থাকে সেমি ওরকমভাবে আমরা পাইছি। এটার জন্য আমি সদ্য সাবেক মাননীয় জেলা ও দায়রা জজ জনাব হাবিবুর রহমান জিন্নাহ স্যার সহ বর্তমান জেলা জজ জনাব হেলাল উদ্দিন স্যার সহ এবং আমাদের জেলা ও দায়রা জজের নাজির সাহেবকে ধন্যবাদ এবং সম্মানের সহিত সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে কোর্টটাকে কোর্টের মতো করে রূপান্তরিত করার জন্য। এটার জন্য আমরা আসলে সবাই ব্যক্তিগতভাবে যে আমরা আসলে অনেক খুশি যে এত সুন্দর একটা পরিবেশ উপহার দেওয়ার জন্য। এটার জন্য সবচেয়ে বেশি অবদান হলো আমাদের সদ্য সাবেক জেলা জজ সাহেব জনাব হাবিবুর রহমান জিন্নাহ স্যার এবং বর্তমান জেলা জজ হেলাল উদ্দিন স্যার এবং আমাদের জেলা ও দায়রা জজের নাজির সাহেবের। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার মূল্যবান কথাগুলো আমি এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আরেকটা কথা না বলে পারলাম না, আপনাকে জিজ্ঞেস করি, আমাদের বর্তমান জেলা ও দায়রা জজ আদালতের নায়েব নাজির নাজির স্যার, ওনার বিষয়ে আপনার কিছু মতামত আপনি বলেন আমাদের, আমরা শুনি।
আসলে যেসব কথাগুলো না বললেই নয়, সেটা হলো যে এই যে দীর্ঘদিন যাবৎ ঢাকা জজ কোর্টটা হকার দ্বারা জর্জরিত এবং পরিবেশ সব কিছু মিলিয়ে হকার বলেন, বিভিন্ন দোকানদারের সিগারেট, মানে যেসব জিনিসগুলো আমাদের মানে কি বলে পরিবেশের জন্য খুব মানে ভয়ঙ্কর এবং ক্ষতিকর, সেই জিনিসগুলা একমাত্র আমাদের জেলা ও দায়রা জজের নাজির সাহেব জনাব খাদেমুল ইসলাম সাহেবের কারণেই সম্ভব হয়েছে এবং এটা নজিরবিহীন।
ক্ষতিকর।
এটার জন্য আমি ব্যক্তিগতভাবে, আমিও কোর্টে একজন দোকানদার হিসাবে, সমিতি থেকে বরাদ্দপ্রাপ্ত একজন দোকানদার হিসেবে আমি ব্যক্তিগতভাবে ওনাকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই এবং সম্মান করি, যাতে উনি এই কাজগুলো সবসময় যতদিনই উনি নাজির আছেন এই কাজগুলো যাতে সুন্দরভাবে উনি সম্পূর্ণ করতে পারেন, এটার জন্য ওনার প্রতি আমাদের দোয়া রইল।
আরেকটা কথা আপনার কাছ থেকে আমরা জানতে চাই, আমাদের যে নাজির সাহেব, ওনার বিষয়ে অনেক সময় অনেক অনেক কথা বলে থাকে, এটা কতটুকু গ্রহণযোগ্য একটু যদি আপনি বলতেন আমাদেরকে।
না দেখেন, আসলে আমি আজকে প্রায় 18-20 বছর যাবৎ ঢাকা জেলা জজ কোর্টের সাথে আছি এবং আমি এই এলাকারই ছেলে। তো আমার মানে নিজের থেকে দেখা যেটা, যে ওনার যদি ওই ধরনের চিন্তাধারা থাকতো তাহলে উনি ঢাকা কোর্টে যত হকার এখানে ব্যবসা বাণিজ্য করতো এগুলা উনি কোনোদিনও এখান থেকে বিতাড়িত করতো না। তাহলে ওনারা এখানে ওই হকারদের দ্বারা ওনারা অনেক ইনকাম করতে পারতো, কিন্তু আমাদের নাজির সাহেবের এই ধরনের কোনো চিন্তা ভাবনা নাই, এই ধরনের কোনো মাইন্ডসেট নাই। উনি সৎ প্রকৃতির লোক, উনি অলওয়েজ যেটা চাইছেন যে কোর্টটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক, হকার মুক্ত এবং ধূমপান মুক্ত থাকুক। এটা চাওয়াতে যদি ওনার এগেনস্টে কেউ কিছু বলে তাহলে এটা কতটুকু গ্রহণযোগ্যতা পাবে এটা আমি আসলে আমার মানে জানা নাই। তবে আমার জানা মতে উনি এই ধরনের লোক না। ওনার একটাই চিন্তাধারা যে আমার কোর্ট নিট অ্যান্ড ক্লিন থাকবে, হকার মুক্ত এবং ধূমপান মুক্ত থাকবে, এটার প্রতি ওনার সবচেয়ে বেশি জোর। আর এছাড়া আমি ওনার বিরুদ্ধে অন্যান্য কোনো অভিযোগ শুনি নাই, আর এই ধরনের মানুষ উনি নাও। আমি এখানে ব্যবসা করি, আজ পর্যন্ত আমাকে উনি যতদিনই বলছে যে আমি এই জায়গাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রেখো, আদারওয়াইজ আমাকে কোনো ধরনের কোনো কিছু বলে না। এটার জন্য আমি ব্যক্তিগতভাবে চাই যে উনি যতদিনই নাজির সাহেব আছেন কোর্টটা যাতে এরকম সুন্দর পরিবেশ থাকে, ধূমপান মুক্ত, হকার মুক্ত থাকে, এটা আমার ওনার প্রতি আন্তরিক একটা কি বলে রিকোয়েস্ট রইল আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এই বলে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আপনাকে thank you so much আপনার মূল্যবান কথাগুলো পেশ করার জন্য। আসসালামু আলাইকুম।